আমি যাতে না কান্দি, আমার আল্লাহ আকাশের চাঁদ পাঠাইছে আমি মুহাম্মদকে আনন্দ দেওয়ার জন্য। সিরাত ইবনে হিশামের মধ্যে আনছেন, আল্লাহ রসুল যে সময় সুবে সাদিকের সময় আসলো, ওই সময় ঘরের ভিতরে অন্ধকার থাকে। সুবে সাদিকের সময় দরজা খুললে বাইরে ফর্সা, ঘরের ভিতরে আন্দাজ। এত দূরে কান্না। এমনি তাকায় দেখি সারা ঘর আলোকিত হয়ে গেছে। যেই দাসী উম্মে আইমন খুলে নিছে, তার চেহারা পর্যন্ত আমার ছেলের আলো দেখা যায়। আমার ছেলে দুনিয়াতে এসে সাজদায় পড়ে গেছে। মানে কাবলার দুইরা এক মুষ্টি মারি এনে উপর দিকে ছুঁড়ে মেরেছে, আর তার জবান দিয়ে মহান আল্লাহর প্রশংসা বের হয়ে গেছে। এখন লক্ষ্য করে দেখেন, আমার আল্লাহর নবী বিশ্ব নবী আলোকিত হয়ে গেছে। আওয়াজ বলেন, উম্মে আইমন গো, ধরে রাখ আমার ছেলের, আন্দারি লোকে আমার আন্দারি গেল কেন? উম্মে আইমন তুমি বলার আগেই তোমার ছেলে আমার কুলে নাই, এই জন্য তো অন্ধকার হয়েছে। আরে কস কি নাই দিল কে? ওই সময় জিনভূতের বড় অত্যাচার। আমেনা বাপের জিন্নাতে নিয়ে গেছে, কান্না শুরু করলেন, বাবু গো, ভাগ্য গুণে পেয়েছিলাম, ধরে রাখতে পারলাম না। এমনি শুনে গাইবে আওয়াজ আসতেছে, আমেনা গো, তোমার ছেলেকে কেউ নিবে না, নিতে পারে না, তোমার ছেলেকে কেউ কিচ্ছু করতে পারবে না, তার জিম্মাদার স্বয়ং আল্লাহ। আমেনা কোথায় গেছে জানি? সারা পৃথিবীর মাখলুক গুলো দরখাস্ত করেছে। দিনে বলে, প্রভু গো, বিশ্ব নবী যিনি হবেন, দিনের মধ্যে পাঠাও, আমি দিন গৌরবান্বিত হব। রাত ডাক দিয়ে বলে, আল্লাহ আমার রাত বানাইছো, এমনি আমারে কেউ দেখতে পারে না। সুর দেখায় সাপ দিচ্ছ, সবগুলো রাইতে আল্লাহ রাইতের মধ্যে মুহাম্মদকে পাঠাও যাতে আমি সম্মানিত হতে পারি। যেরকম ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুজনের দরখাস্ত মঞ্জুর করে এমন এক সময় বিশ্ব নবীকে পাঠাইলেন, যেটা দিনও না রাইতো বলা যায় না।
অসংখ্য অগণিত মাখলুকগুলো দরখাস্ত করাতে বিশ্ব নবীকে দেখার জন্য। ও আল্লাহ, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেদিন দুনিয়াতে আসবে, আল্লাহ গো, যেই নবীর খাতিরে আমরারে বানাইছো, এই নবী একটু দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দরখাস্ত মঞ্জুর করে। সিরাত ইবনে হিশামের মধ্যে লেখা, আল্লাহর নবীকে ফেরেশতার কোলে উঠাইয়া, ও আমেনা, মাশরিক থেকে মাগরিব, প্রাচ্য থেকে প্রতীচ্য, পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত তামাম দুনিয়া ভ্রমণ করাবার জন্য পাঠাই দিছি। কিছুক্ষণ পরে আবার তোমার কাছে পৌঁছে দিল। একদিন এক লোক এসা কিছু টাকা পাবে আবু জাহেলের কাছে। ওই মোজেজাতুর রাসূলের কিতাবের মধ্যে এই ঘটনা আনছেন, বলবো হাঁটু এখন বলবো। ওই কিতাবে আনছেন যে আবু জাহেলের কাছে এক লোক টাকা পাবে। সর্দার মাতাব্বরদের কাছে এসে বললো যে আবু জাহেলের কাছে আমরা কিছু টাকা পাইতাম, আমি আমরা যদি একটু বলে দেন টাকাগুলো দেয় না। সর্দাররা হয় উনি তো বড় সর্দার, বড় সর্দারের টাকা মারলে আর এটা উদ্ধার করা যায় না, তুমি সবর করে দাও। এই মুহূর্তে দেখে রসুল আসতেছে, তখন তারা দেখায় বলে ওই যে লোকটা আসতেছে, ওনার সাথে আবু জাহেলের খুব সম্পর্ক ভালো, দেখো ওনাকে যদি রাজি করাইতে পারো তাহলে হয়ে যাবে। তো ভিন দেশের লোক তো এত আর জানে না আসল রহস্য। হ্যাঁ, রাজা কোচের সম্পর্ক বালা, আসলে কি বালা? তুই কথা বলছে কেন? লাগাই দিত কেটেই তো। আমাদের এলাকায় আল্লাহ মাফ করো, কোন দুনিয়াতে নাই, ওনাকে তো কইল এমন সেটা সেট আপনি ধরলে হেবারও ধরবো, আপনি ফাইন করলে এবারও ফাইন করবো। বাইরের কোন ভিক্ষুক ফকির হইলে আমরা কইতাম এবারের এক চাচা আছে, টু চাচা, খুব দানশীল, যাও গিয়ে ডাক দেও টু চাচা করে দেখবো অনেক সাহায্য করে। ফকির যে বাইক পালাইতেছি, আসলে কি সাহায্য লেগে ফলাইতেছি না লাগাইবার লেগে? যেমন হালিকা ডাক আমরা রয়েছি দেখতাম খেলাটা, যেমন হালিকা ডাক টু চাচা বাড়িতেছে না, বেড়া তো আইছে ঠিক, কিন্তু গদা লই আইছে, যেমন লাঠি লিয়ে আইছে দেখা খুব স্পিড আইতেছে, ফকির বেড়া উঠেছে দৌ, অমুকে বেড়াও তোরা হে বেড়াও দৌড়ে, আর আমরা তো লাখ টাকা লাগাই দিয়েছি। বেমান কাফিরদের উদ্দেশ্য হইল লাগাইয়া দেওয়া। রসুলের কাছে লোকটা গিয়ে আপনাকে দেখতে অত্যন্ত ভদ্র, অত্যন্ত শরীফ দেখা যায়, আপনি কি পারেন আমার একটু উপকার করতে? আমার ঘরে খাবার নাই, বাচ্চারা কাঁদছে, কি তোমার উপকার? আবু জাহেলের কাছে কিছু টাকা পাবো, আপনি করলে নাকি উনি দেবে। রসুল বলেন এটা সর্দারের কাছে কও, হ্যাঁ দায়িত্ব আপনার কাছে পাঠাইছে, তাই নাকি? তো তোর জন্য মতলব খারাপ, যেরকম ঠিক কিনা? মতলব মতলব ভালো না খারাপ? আমরা দেশে অনেক সময় বললাম খারাপ মতলব ভালো কাম করে। এক বুড়ি সতীনের ছেলেটা কুলো রেখে নিজের ছেলেটা আড়ায় আঙ্গুল ধরে আড়ায় কান্দে, আর মানুষে দেখতে দেখে যে এই বেটি কত ভালো, দেখো আল্লাহর জমিনে এমন মহিলা আর পয়দা হয়েছে না। বলে কি? বলে নিজের বাচ্চাটা কুলো লয় না, সতীনের বাচ্চাটা এভাবে কুলো লয়, অত আদর করে, আরে চতুর্দিকে প্রশংসার পঞ্চমুখ, সকলে খুব প্রশংসা হয়। তো আর এই মহিলার বান্ধবী একজন আইয়া কইল নীরবে, এই আমি এরকম রহস্য তো বুঝছি না, তুই আমার কাছে সত্য কথাটা কো, তোর নিজের বাচ্চা কান্দে কুলস না, মাসিকে সতীনের বাচ্চারে কত আদর করে কুলো লয় যাবে। বান্ধবী তুই যখন আমাকে নীরবে জিজ্ঞাসা তোর কাছে আসল কথা কই, এটা আসল মত বাড়া না। বলে কিটা? বলে আমার বাচ্চারা তুলে না যে কান্দে, হ্যাঁ রে আইতে ওইটা হাত পাও শক্ত হোক, মুষ্টা মুষ্টা খাইবো, আচার খাইবো, পাও শক্ত হইব, আটবো, আর এটাকে কুলো রাখতে রাখতে ফঙ্গু করে ছাইয়া দেবো। তাহলে মতলব বালা না খারাপ? বালা কাম যে করতেছে এটা মতলব? হ্যাঁ, আর তো মতলব বালা না, দেখতে দেখা যায় বালা কাম। তো চলো যাই। আবু জাহেলের বাড়ির গেইটে গিয়া যখন হাত দিছেন দরজায়, আবু জাহেল দেখে দেখে সমস্ত বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে গেছে। ডাক দিছেন, চাচা বাড়িতে নিয়েও। আবু জাহেল খেতে বসছিল, খাওয়ানে আসিল, আর হাতও দেয় নাই, জুতাও ভাও দেয় নাই। দৌড়ে এসে আল্লাহ নবীর সামনে দাঁড়ায়া জোর হাতে দাঁড়াইছে আর থরথর করে কাঁপতেছে। লোকেরা যে নিয়ত দেখা হয়েছিল এটা দেখবার লেগে, এই দৃশ্য দেখার জন্য দাঁড়াইছি না, না এখন লাঠির ভিড়ে ভিড়ে দেখতো। আর দেখে বলে, দেখো রে আবু জেহেল আমাদের বড় লিডার কেমনে দাঁড়াইছে, কোনদিন মূর্তির সামনে এইভাবে দাঁড়ায় না, আর এইভাবে কাঁপতে কোনোদিন দেখিনি। আমাদের সামনে আসলে বলে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে হ্যান করবে ত্যান করবে, আসলে তো তলে তলে তারা মিল আছে। আমরা মানি দীক্ষায় না বড় সর্দার, না মানলে কি এর সর্দার? চলাই তারা আজকে জিজ্ঞেস।
নবী ডাক দিয়ে বলেন, চাচা, এই লোকটাকে আপনার কাছে কোনো টাকা পাবে? হ্যাঁ, দিয়ে দেন। আবু জাহেল ডাক দিয়ে বলেন, হে মুহাম্মদ, তোমার ডাক শুনে দৌড়ে এসেছি, আমি তো টাকা সাথে নিয়ে আসি নাই, অনুমতি দাও, ঘর থেকে গিয়ে আনবার টাইম আমার দাও। যান চাচা দিলাম, টাকা এনে দিয়ে খাটতেছে। তোমার টাকা পাইছো তো? বলে জি। যাও, আমি চাই আমার হবে, তুমি যাও। চলে গেল। সব সব জায়গায় এসে গেলাম করে বলে, আবু জাহেল, আজকে সব দেখে লেছি। আরে আবু জাহেল, আমাদের সামনে বলো মুহাম্মদের এন করবে তেন করবে, আর মুহাম্মদের সামনে যেইভাবে করজোর হইয়া দাঁড়াইছ, তরতর করে কাঁপছো, মূর্তির সামনে, লাত জামানাতের সামনে তুমি দাঁড়াও না। কারণ কি? মানে দীক্ষার না বড় সর্দার, না মানলে কি সর্দার? আবু জাহেল দাঁড়াই নাই। সিফাল।